জগদ্ধাত্রীতে ফিরছে দেবচন্দ্রিমা সিংহ রায়, টিআরপিতে নতুন রেকর্ড। বাংলা ধারাবাহিক জগতে ফের একবার চমক। চলতি সপ্তাহের টিআরপি রিপোর্ট অনুযায়ী প্রথম স্থানে কার্লো পরিণীতা ও জগদ্ধাত্রী ছয় দশমিক এক নম্বর পেয়ে। আর এবার জগদ্ধাত্রীতে দর্শকরা পাবেন নতুন চমক, কারণ ফিরে আসছে প্রিয় অভিনেত্রী দেবচন্দ্রিমা সিংহ রায়। দর্শকরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলেন দেবচন্দ্রিমার প্রত্যাবর্তনের জন্য। তার অনস্ক্রিন উপস্থিতি ধারাবাহিকের গল্পে নতুন উত্তেজনা ও দারুণ কেমিস্ট্রি যোগ করবে। বিশেষভাবে উল্লেখযোগ্য, চলতি সপ্তাহে চিরদিনই তুমি যে আমার ও পরশুরাম দ্বিতীয় স্থানে রয়েছে পাঁচ দশমিক নয় নম্বর নিয়ে। দেবচন্দ্রিমার ফিরে আসা শুধু চরিত্রের জন্য নয়, পুরো ধারাবাহিকের ভিউয়ারশিপকে আরও বাড়িয়ে দেবে। দর্শকরা এখন অধীর আগ্রহে অপেক্ষা করছে কিভাবে তিনি আবার জগদ্ধাত্রীর জগতে কাঁপন সৃষ্টি করবেন।